কিসওয়াতুল কাবা এই একটা সেন্টটা আলহামদুলিল্লাহ কাবা শরীফের সাথে, কাবা শরীফের যে একটা সুগন্ধি আছে সেই সুগন্ধির সাথে মিল আছে, মিল রয়েছে। যেহেতু আমরা আল্লাহর ঘরে যাওয়ার বিভিন্নবার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, তার সাথে আমাদের এই সুগন্ধিটা মিল এবং আল্লাহর নবীর একটা সুন্নত আছে, আপনারা সুগন্ধি ব্যবহার করুন। সেই ক্ষেত্রে ওরা খুব কষ্ট করে এই ব্র্যান্ডটা তৈরি করেছেন, বিশেষ করে কাবা শরীফের সাথে ব্র্যান্ডটা রাখার চেষ্টা করেছেন। তা আমরা যতটুকু দেখতেছি বাহ্যিকভাবে ব্র্যান্ডটা খুব সুন্দর এবং এর গেট আপ, এর সৌন্দর্য এবং এই বোতলের একটা তাদের প্রচার প্রসার, তাদের ব্যবহার সবকিছু মিলে সুন্দর একটা সেন্ট। আমরা আশা করব এর মাধ্যমে আমরা কাবা শরীফের সুগন্ধিটা আমরা অর্জন করতে পারবো, কাবা শরীফের সাথে মহব্বত আমাদের অন্তরে সৃষ্টি করতে পারবো। আমি এই আশা ব্যক্ত করলাম। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগলে আপনাদেরও হয়তো ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।